প্রথম জীবনে অমিতাভ বচ্চন কলকাতায় একটা প্রাইভেট সংস্থায় কাজ করতেন সামান্য বেতনে। তারপর একদিন কলকাতার পাট চুকিয়ে মুম্বাই রওনা হলেন নিজের স্বপ্নকে সফল করার জন্য। হিন্দি সিনেমায় অভিনয় করে বড় অভিনেতা হবেন, এই ছিল তার স্বপ্ন। মুম্বাইতে এসে আশ্রয় নিলেন বাবার পরিচিত এক বড়লোক ব্যক্তির বাড়িতে। এই সময় হিন্দি সিনেমায় ছোটোখাটো রোলে অভিনয়ের সুযোগ পেলেও বড় কোনো কাজ পাচ্ছিলেন না। অমিতাভ বচ্চনের খারাপ পরিস্থিতি দেখে আশ্রয়দাতা ওই ব্যক্তি তার ওপর ভরসা পাচ্ছিলেন না। একদিন ওই আশ্রয়দাতা ব্যক্তির ব্যবহারে অসন্তুষ্ট হয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে এলেন। তখন অনেক রাত, পকেটে পয়সা নেই যে হোটেলে উঠবেন, কিছু কিনে খাবেন সে অর্থ তার কাছে ছিল না। ফলে খালি পেটেই সারা রাত সমুদ্রের ধারে শুয়ে কাটিয়ে দিলেন। এইভাবে কিছুদিন চলার পর কিছু কিছু সিনেমায় ভালো রোল পেতে লাগলেন। পরিস্থিতি আস্তে আস্তে ভালো হয়ে যেতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।